It's not a game. It's a Raz thing.
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গাইস আপনারা দেখছেন যে একটু আগে যে ভিডিওগুলো আপনাদেরকে আমি দেখাইছি বিফোর এবং আফটার, তো একটা ভিডিও দেখছেন যে কি আকারে নড়াচড়া করতেছে এবং একটা ভিডিও কোনো প্রকার নড়াচড়া নাই। তো কিভাবে আপনারা এই কাজটি করবেন আসুন আমরা দেখে আসি। তো গাইস আপনাদের সবার প্রথমে যে ফটোস যে অ্যাপ্লিকেশনটি দেখতেছেন এটি আপনাদের লাগবে। যদি আপনাদের ফোনে থাকে তাহলে আর নামানো লাগবে না, তা নাহলে আপনারা ওই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো এরপরে অ্যাপসে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এই ওপেন হয়ে যাবে অ্যাপসটি। তো এরপর কি করতে হবে, আপনাদের এখান থেকে যে কোনো একটা ভিডিও নিতে হবে যেটি আপনারা ভিডিও করছিলেন। তো এই যে দেখুন আমি ভিডিওটি করছি কি আকারে নড়াচড়া করতেছে। তো এটা আপনাদেরকে আমি এডিটিং করে দেখাই, জন্য এডিট একটা ক্লিক দিতে হবে। এডিটে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে এডিটিংয়ের এখানে ওপেন হয়ে যাবে। এরপরে একটু কিছুক্ষণ অপেক্ষা করার পরে আপনাদের এটি ওপেন হয়ে যাবে। দেখুন এটা এখান থেকে এবার আমাদের কি করতে হবে, স্টাবিলাইজ লেখা রয়েছে যে কর্নারে, এখানে একটা ক্লিক দিয়ে দিতে হবে। তো ক্লিক দেওয়ার পরে যে দেখতেছেন আমাদের এটি ই হচ্ছে, মানে কিছুক্ষণের মধ্যে আমাদের এটাকে একদম সুন্দরভাবে একদম ই করে দেবে। তো আমরা একটু কিছুক্ষণ অপেক্ষা করি, তারপরে দেখি আমাদের এটি কেমন তারা ই করে দেয়। তো এই যে দেখুন আমাদের এটা ওপেন হয়ে গেছে। এই যে দেখুন কি নড়াচড়া ভিডিও আর কেমন হয়েছে। আর আপনারা যদি এত নড়াচড়া না করেন, হালকা নড়াচড়া হয়, তাহলে আরও সুন্দর হবে। তো এটাকে এবার আমাদের কি করতে হবে, সেভ কপি, এই যে দেখতেছেন সেভ কপি, এখানে আমাদের একটা ক্লিক দিতে হবে। তো এরপর কিছুক্ষণের মধ্যে এটা আমাদের সেভ হয়ে যাবে, মানে কপি হয়ে যাবে। তো আমরা এখানে একটু কিছুক্ষণ অপেক্ষা করি। তো তো গাইস আমাদের ওটা কপি হয়ে গেছে যে দেখতেছেন। এবার আমাদের ভিডিওটি সেভ হতে চলছে, মানে ভিডিওটি অলরেডি কপি হয়ে এখন আমাদের সেভ হয়ে যাচ্ছে, গ্যালারিতে চলে যাচ্ছে। তো হালকা কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতেছেন এটাও আমাদের সেভ হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি ভিডিওটি আরেকবার প্লে করে দেখাই। তো চলুন দেখি। এই যে দেখুন গাইস কিসের থেকে কি হয়ে গেল দেখছেন গাইস, এত পরিমাণে নড়াচড়াওয়ালা ভিডিও, আমি দৌড়াদৌড়ি করতেছিলাম সেই ভিডিও, আর এখন পুরোপুরি সুন্দরভাবে ইয়ে হয়ে গেছে, নড়াচড়া একদম কেটে গেছে। তো গাইস আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।